এই মিষ্টু, তোর বোন দুষ্টু কোথায়?
কি বোন দুষ্টু? বোন দুষ্টু তো ওইখানে খেলতে গেছে।
তাই নাকি? আজকেও খেলতে চলে গেছে?
হ্যাঁ।
এইদিকে দেখ, তোর বোন দুষ্টুর জন্য আর তোর জন্য নেল পালিশ এনেছি।
তাই নাকি মা?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেব? আমি এইটা নেব নাকি এইটা নেব, এইটা নেব নাকি এইটা নেব? মা মা আমি এই নেল পালিশটা একটু পরে দেখি।
ঠিক আছে, পরে দেখ।
ওয়াও, এই নেল পালিশটা তো অনেক সুন্দর, আমি এই নেল পালিশটাই নেব।
ঠিক আছে, এটা তাহলে তোর বোন দুষ্টু নেবে।
হ্যাঁ। মা, ও মা, মা, ইস, মা যে কাজের সময় কোথায় যায় খুঁজেই পাওয়া যায় না। আমার ভালোই লাগে না, রাগ করে মনে হয় যে দিদা বাড়ি চলে যাই, ভালোই লাগে না।
আরে মিষ্টু, কি হলো? ডাকছিস আর এত রাগারাগি করছিস কেন?
তুমি কোথায় ছিলে তখন থেকে আমি তোমাকে ডাকছি।
আরে আমি কল পাড়ে ছিলাম, বাসনগুলো মাজছিলাম। কি হয়েছে বল?
মা মা দেখো না, আমি ওই পাড়ার পুকুর থেকে এই বড়শি দিয়ে এক হাঁড়ি ভর্তি করে মাছ এনেছি।
হ্যাঁ, এক হাঁড়ি মাছ এনেছিস? এই মিষ্টু, কি মাছ এনেছিস?
হ্যাঁ, এই তো ভেটকা মাছ, পটকা মাছ, ভুটকি মাছ, তারপর আর কি আছে, হ্যাঁ, পুঁটি মাছ, হাতলা মাছ, কাতল মাছ সব আছে।
ওরে বাপরে, এত রকমের মাছ! কই দেখি দেখি, তাহলে তো জমিয়ে আজকে রান্নাটা হবে বল।
হ্যাঁ, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক
ই বাবা, কি ভারী ভারী লাগছে হাঁড়িটা, দেখি দেখি। এ বাবা, এত ফাঁকা, এতে তো কিচ্ছু নাই।
উল্লু বানাইছি মারে, উল্লু বানাইছি।
আমারে উল্লু বানাইছস?
হ্যাঁ,
দাঁড়া, তোর যদি ধরতে পারি এই হাঁড়িটা না তোর মাথায় বাড়ি দিব। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, তুই এখানে নাচ করছিস?
কি?
আমাকে এই পুতুলটা নিয়ে দে না, আমি খেলা করব।
ওরে বাবা রে, এই পুতুলটা, উমা, এই পুতুলটা নিতে হবে না, এটার অনেক দাম, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ। না না, আমি নেব, না হলে আমি খুব কাঁদবো।
মা কান্না করে না, আমি না তোমাকে বাড়িতে গিয়ে লজেন্স কিনে দেবো, তুমি এটা নেবে?
না না, আমি এই পুতুল নেব। হ্যাঁ।
ওই দেখো পাখি, ওখানে পাখি।
এ বাবা, আমি নেব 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 মা, নেব নেব,
না না না, সবাই দেখছে, কি বলবে। হ্যাঁ হ্যাঁ,
আমি নেব মা, নেব।
এই যে এটা না, এখানে টাকা জমাতে পারবে না, তুমি টাকা দেবে।
হ্যাঁ, এটাও নেব। কি মজা, কি মজা মিষ্টু।
মাম্মা, আমি এই নেল পালিশটা পরবো।
না, পড়তে হবে না, রেখে দে।
মা মা, তাহলে আমি এই ব্রেসলেট গুলো পরি।
না, পড়তে হবে না, রেখে দে।
মা মা, তাহলে কানের দুলগুলো পরি।
না, পড়তে হবে না, রেখে দে।
মা মা, তাহলে আমি এই যে এই মেহেন্দি গুলো পরি না প্লিজ।
না, পড়তে হবে না, রেখে দে।
মা, এই চশমাটা তো পরবো।
না, পড়তে হবে না, রেখে দে।
তুমি তো আমাকে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো? হ্যাঁ হ্যাঁ,
ঘরে চল, বই পড়বি। হ্যাঁ নয়, হ্যাঁ।
চলো বই বই বই।
কিরে মিষ্টু, এই জামাটা নিলি?
হ্যাঁ এটাই নেবো, কিন্তু এটা চেঞ্জ করতে যাচ্ছি।
কেন?
আরে এটা ছেঁড়া আছে, পেছনে আছে
কোথায় ছেঁড়া দেখি? এই চেনটার এখানে দেখি।
দেখো।
ও ঠিক আছে, চল এটা চেঞ্জ করে নিচ্ছি।
এটা এখন চেঞ্জ। হ্যাঁ মানে এটাই নেবো কিন্তু চেঞ্জ করবো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ এটা আমার অনেক পছন্দ।
দেখি ভালো করে ধর দেখি। অনেক সুন্দর, চলো ওই দিকটা চেঞ্জ করে নিচ্ছি।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি তো বিকেলবেলা দিদাকে আনতে যাব, আমাকে একটু মেহেন্দিটা পরিয়ে দাও না। দিদা বাড়ি বলে কথা, মেহেন্দি না পরলে হয় নাকি?
ঠিকই তো, দে তোকে আমি সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিই।
ঠিক আছে মা, এই দাও।
এদিকে আয়।
ও মা, না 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 না, এই মেহেন্দিটা না, এই মেহেন্দিটা,
ঠিক আছে, এদিকে আয়।
এই নাও। ও মা, ও মা, এই মেহেন্দিটা নয়, এই মেহেন্দিটা।
ঠিক আছে, ওটাই পরিয়ে দেব। এদিকে আয়।
ও মা, না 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 না, ওই মেহেন্দিটাও নয়, এই মেহেন্দিটা।
ঠিক আছে দে,
ও মা, না না না, ওই মেহেন্দিটাই, এটা না।
এটাই পরিয়ে দেব।
হ্যাঁ এটাই পরিয়ে দাও।
এদিকে আয়।
ও মা, না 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 না, এইটা নয়, এটাই ঠিক আছে।
ঠিক আছে, এদিকে আয়।
ও মা, এই মেহেন্দিটাও ভালো নয়।
তুই ছাতাই নে, তোকে আর আমি মেহেন্দি পরিয়ে দিতে পারবো না। এটা না ওটা, ওটা না এটা, যা এখান থেকে ভাগ।
তুমি মেহেন্দি পরিয়ে দিতে পারো।
আমি পারি না, দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া।